ডাক্তারদের বলেছেন সরাসরি, জুনিয়র ডাক্তার যারা আন্দোলনে আছেন তাদের বলেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক আন্দোলন করেছেন, এবার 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 আন্দোলন গোটান, কাজে মন দিন এবং অবশ্যই পুজোতে মন দিন, উৎসবে মন দিন। একজন রাজ্যের প্রশাসক কতটা অসংবেদনশীল হলে এই কথাটা বলা যায় বলুন তো? একটু ভেবে দেখুন। আমি অন্য কিছু না, আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন বলেই তাকে সমালোচনা করতে হবে আমি সেই তত্ত্বে বিশ্বাস করি না, কিন্তু তিনি তো মহিলা মুখ্যমন্ত্রী, আর একজন মা তার সন্তান হারিয়েছেন, একত্রিশ বছর ধরে সেই মেয়েকে তিল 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 করে তাকে বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন, ডাক্তার করিয়েছেন, পরীক্ষা হলে নিয়ে গেছেন, স্কুলে হাত ধরে নিয়ে গেছেন, পরীক্ষা যখন দিয়ে বেরিয়েছেন তখন সেই মা অপেক্ষা করেছেন। তারপর সে মেয়ে একটা সময় জয়েন্ট এন্ট্রান্স পাশ করেছে, সেই মেয়ে ডাক্তার হয়েছে, সেই মেয়ে ডাক্তার হয়ে আরজি কর মেডিকেল কলেজে হসপিটালে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করছে। বাবা মা বাড়িতে প্রবীণ, তার একমাত্র সন্তান। সেই সন্তানকে হারিয়ে মা যখন তার কান্না থামছে না, তখন আসছে শারদোৎসব। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সময় দাঁড়িয়ে বলতে পারলেন যে এবার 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 উৎসবে মন দিন। আমি বলছি, আপনারা যারা আমাদের খুব ভ্যালুড দর্শক, একটু ভেবে দেখুন তো, নিজের কন্যা, ঈশ্বর করুন কারুক কেউ যেন তার কন্যাকে এভাবে না হারায়, কিন্তু ভেবে দেখুন যে সেই কন্যা আপনার কন্যা, আমার কন্যা। আর তারপর হঠাৎ একদিন সকালবেলা হাসপাতাল থেকে খবর পেলাম যে আপনার কন্যা খুব বাড়াবাড়ি অসুস্থ, দ্রুত চলে আসুন, আপনি আসছেন তো। তার কিছুক্ষণের মধ্যে আবার ফোন পেলাম, আপনার আপনার কন্যাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, সম্ভবত সে সুইসাইড করেছে। মা শুনছে, how how করে কেঁদে উঠছে, দৌড়ে যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল। তিন ঘন্টা তার মেয়ের মুখ দেখতে দেওয়া হলো না। তিন ঘন্টা বাদে গিয়ে মেয়ে দেখছে তার দেহ শায়িত সেমিনার রুমে এবং একটা সবুজ কাপড় দিয়ে মোড়া। একত্রিশ বছর ধরে শীত গ্রীষ্ম বর্ষা সেই একমাত্র সন্তানকে সম্বল করে যে পরিবারটি দাঁড়িয়েছিল, অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার, তিনি শুধু কাঁদছেন না, সারা পৃথিবীর বাঙালিরা কাঁদছেন। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন উৎসবে মন দিন। পাচ্ছি না, বিশ্বাস করুন, এ কথাটা নিতে পারছি না। আমি সরাসরি আরেকজন মহিলার কাছে গিয়েছিলাম, তিনি অধ্যাপিকা ডাক্তার শম্পা সেন।
এই এই মুখ্যমন্ত্রী এই অসংবেদনশীল কথার প্রেক্ষিতে কি বলেছেন আজকে শোনাবো।
নমস্কার দিদি, SANMOY বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি, বুকে বড় যন্ত্রণা নিয়ে আপনাকে আজকে ফোনটা করছি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, ডাক্তার যিনি ডাক্তার যিনি হয়েছিলেন অনেক কষ্ট করে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সেই একত্রিশ বছরের কন্যা, তিনিও ছিলেন মহিলা। আর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসে বললেন, অনেক হয়েছে প্রতিবাদ, এবার পুজোতে ফিরুন, উৎসবে ফিরুন। আপনি, আমি আপনাকে শুধু বলছি যে সেই মহিলা যিনি ওই নাটাগড়ের বাড়িতে বসে আছে, যিনি সন্তান হারা হয়েছেন, একমাত্র সন্তান হারা হয়েছেন, সেই মহিলারও কানে গেল এ রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী এই বার্তা। আপনি কি কি ব্যাখ্যা করবেন?
দেখুন, আজকে এটা আমার শুধু নিজের একার রিয়াকশন নয়, এটা বাংলা, বাংলার বাইরে ছড়িয়ে থাকা অজস্র মানুষ এবং গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা যে সমস্ত মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদের বিবেক জাগ্রত হয়েছে যাদের, তাদের সবার পক্ষ নিয়ে আমি বলছি যে এরকম একটা মর্মান্তিক, এরকম একটা দুঃসহ ঘটনা ঘটে যাবার পর এতদিনের মানুষজন রাস্তায় যে নেমে এসে স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিবাদ জানিয়েছে কোনো দলীয় পতাকা ছাড়া, সেটা তো মানুষের ভেতরের কান্না বেরিয়ে এসেছে, মানুষের ভেতরের যে অসম্ভব অবদমিত যন্ত্রণা এই ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সেটা বেরিয়ে এসেছে। সেটাকেও উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মান জানালেন না। এই অবস্থায় পুজোর বাজার করতে কারুর মন মন নেই, কেউ পারছে না। কুমোরটুলির শিল্পীরা প্রতিবাদ জানাচ্ছেন, সেখানে পর্যন্ত প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা অনেক উৎসব দেখেছি বছরের পর বছর ধরে, আমরা কোনোদিন ভাবিনি যে উৎসবের আগে এরকম একটা ঘটনা ঘটে যাবে যেখানে একজন চিকিৎসক তার কর্মস্থলে এই নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণ, যাই ঘটুক না কেন, ধর্ষণ ঘটেছিল না সাজানো হয়েছিল তা কোনো আমরা জানি না, এই নিরাপত্তাহীনতার পর ওইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করার পর একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার কাছ থেকে নারীদের সম্মান, নারীদের সুরক্ষা নারীরা আরো বেশি কামনা করে, যিনি মা বাংলার মেয়ে বলে গর্বিতভাবে এখানে আমরা অনেক প্রচার দেখেছি, যাকে মানুষ এতবার নির্বাচন করেছে, যাকে মানুষ এতবার তার সপক্ষে ভোট দিয়েছে, আমরা সবাই আশা করেছিলাম তিনি আমাদের পক্ষ নিয়ে, মেয়েদের পক্ষ নিয়ে দাঁড়াবেন।
কিন্তু আজকে কোথায় পৌঁছেছে ক্ষমতাতন্ত্রের আস্ফালন, কোথায় পৌঁছেছে শাসকের রাজনীতি, কোথায় পৌঁছেছে আজকে নিদারুণ অমানবিকতা, যে মানুষের এই কান্না, মানুষের এই যন্ত্রণা, মেয়েদের এই নিরাপত্তাহীনতার যে ক্রন্দন, সেটাকে তিনি অনুভব করলেন না। তিনি বলছেন উৎসবে মেতে থাকুন। আজকে সমাজ মাধ্যম দেখলে দেখবেন মানুষ কিন্তু ক্ষোভে ফেটে পড়ছে। কেউ কোনো আন্দোলন এখানে বাইরে পিছন থেকে পরিচালনা করছে না, সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে এবং সারা পৃথিবীর বুকে আন্দোলনের একটা নতুন ইতিহাস রচিত হয়েছে। তার কারণ মানুষ আর পারছে না। মেয়েরা কি কাজ করবে না? মেয়েরা কি পড়াশোনা করবে না? আমি এত বছর ধরে যে শিক্ষকতায় আছি, অধ্যাপনায় আছি, আমাদের মেয়েদের গড়ে তোলার দায়িত্ব। আমি এখনো যেখানে পড়াই সেখানেও মেয়েদের কলেজ, সেখানে সংখ্যালঘু পরিবারের মেয়েরাও এসে যোগ দিচ্ছে। তারাও বারবার বলছে যে ম্যাডাম আমরা কিছু প্রতিবাদ জানাই, আমরা আমরা মিছিলে যোগ দিই, আমরা আর পারছি না। তারা কতদিন এইভাবে নৃশংস অত্যাচার দিনের পর দিন দেখে যাবে? একটা ঘটনা তো পশ্চিমবঙ্গে ঘটেনি, পশ্চিমবঙ্গে দিনের পর দিন ঘটে চলেছে। কামদুনি, পার্ক স্ট্রিট, পর পর। আমি পশ্চিমবঙ্গের বাইরের ঘটনাগুলোকেও এই তালিকায় রাখছি, আমরা সকলের প্রতিবাদ জানাই, কিন্তু ধর্ষণ নিয়ে যেন কখনো এলাকাগত রাজনীতি না হয় যে এই রাজ্যে হয়েছে আর ওই রাজ্যে অমুক হয়েছে, না। আমার রাজ্যে আমরা থাকি, সেখানে আমার সুরক্ষা কোথায়? আমার কর্মস্থলে নেই, আমার শিক্ষাক্ষেত্রে নেই। আপনি মনে করে দেখুন যে স্কুলের ভেতরে ঢুকে পর্যন্ত ছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, সেখানে পর্যন্ত তারা ধর্ষিত হয়েছে। এই ঘটনা কোথায় ঘটেছে? এই কোন নরকে রয়েছি আমরা? এবং তারপরেও সুপ্রিম কোর্টে ওই অতজন আইনজীবী দাঁড়িয়ে যে সওয়াল করছেন, তারা তো আসলে সওয়াল করছেন অপরাধের পক্ষে দাঁড়িয়ে, যে অপরাধ, যে ঘৃণ্যতম পাশবিক নারকীয় হত্যা ঘটে গেছে তার পক্ষে দাঁড়িয়ে। মানুষ আর কত সহ্য করবে? কোথায় মেয়েদের নিরাপত্তা? একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না। মেয়েদের অনুভূতি, মেয়েদের স্পন্দন, মেয়েদের যে অসম্ভব যন্ত্রণা, সেটা তিনি বুঝতে পারছেন না। তাকে যারা নির্বাচিত করে এনেছে তার মধ্যে একটা বিরাট সংখ্যক মহিলা ভোটার রয়েছে। তারা তো আগে বাঁচার অধিকার চান, বাঁচার নিরাপত্তা চান, তারপর তো তারা অন্য কিছু করবেন। তাদের প্রত্যেকের কাজের জগৎ রয়েছে। একজন চিকিৎসক তার হসপিটালে নিরাপদ নন, তাহলে যে মহিলা বাজার বিক্রি করে, যে মহিলা অন্যের বাড়িতে কাজ করে খায়, যে মহিলা অন্যান্য ক্ষেত্রে নানান দিকে কর্মরত, তারা কোথা থেকে নিরাপত্তা পাবে? আর নিরাপত্তা দেবার দায়িত্ব কার? নিরাপত্তা দেবার জন্যেই তো প্রশাসন, সরকার তারা আছে, নিরাপত্তা দেবার জন্যেই তো পুলিশ আছে। আজকে আরজি করের যে ঘটনা ঘটে গেছে পরপর, যেভাবে সেখানে প্রত্যেকটি প্রমাণ লোপাট হয়েছে, প্রত্যেকটি ঘটনা মিডিয়ার মাধ্যমে চোখে এসেছে, চোখের সামনে উঠে এসেছে, আমাদের হয়তো এই কেসের কোনো কিছু হবে না, কোনোদিন কোনো অপরাধী আসল সাজা পাবে না, কিন্তু মানুষের আন্দোলন, যে গণ আন্দোলন আজকে তৈরি হয়েছে, সেই আন্দোলন সারা পৃথিবীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে না, মানুষ চুপ করে থাকবে না, মানুষ জেগে উঠেছে এই অন্যায়ের বিরুদ্ধে, এই ভয়ঙ্কর নারকীয় পাশবিকতার বিরুদ্ধে। সমস্ত স্তরের মেয়েরা কিন্তু মুক্তি চায়, তার বিরুদ্ধে দাঁড়াতে চায়। তারা আজকে অগ্নিস্নাত, তাদের মধ্যে দিয়ে আগুন, আগ্নেয় প্রতিবাদ জেগে উঠছে। কোনো আন্দোলন কিন্তু পিছন থেকে কোনো রাজনৈতিক দল এখানে পরিচালনা করছে না। এই যে অভূতপূর্ব সাড়া, সেটার মুখ বন্ধ করে দেবার জন্য কোর্টে, সুপ্রিম কোর্টে লড়াই করছেন এতজন আইনজীবী ট্যাক্স পেয়ারদের টাকায়। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমরা সম্মান জানিয়ে বারংবার নির্বাচিত করেছি, তিনি যদি নিরাপত্তা না দিয়ে উৎসবে মেতে থাকতে বলেন, মানুষ কি করে উৎসব করবে? যে দেবী দুর্গা শক্তির প্রতীক, সেই দেবীকে আজকে মৃত হচ্ছে, এইভাবে তাকে নারকীয় ভাবে হত্যা করা হয়েছে। আমার কণ্ঠরোধ হয়ে আসছে বলতে বলতে। সেই দেবী দুর্গার পুজো করব আমরা? প্রত্যেকটি মেয়ে এইভাবে যদি অত্যাচারিত হয়, সে আজকে ওই আরজিকরের ঘটনার পর থেকেও কতগুলো ঘটনা ঘটেছে দেখুন শুধু পশ্চিমবঙ্গে। প্রত্যেকটি ক্ষেত্রে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে যেখানে এই নারকীয় ঘটনা ঘটবে আমরা প্রতিবাদ জানিয়ে যাব। আমি জানি না তাতে কোনো শাসন ব্যবস্থা, কোনো ভোটের অঙ্ক পরিবর্তন হবে কিনা, কিন্তু মানুষের প্রতিবাদ এইটুকু জানিয়ে দিক যে না, উৎসবের দিন আর নেই। আজকে মানুষের প্রতিবাদের মধ্যে দিয়ে নতুন উৎসবের ধ্বনি ধ্বনিত হোক, এটুকুই আমার বলার।
অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ।